বেহারি ক্যাম্প মোহাম্মদপুর, সেখানকার সবচেয়ে জনপ্রিয় পান, যেটা আমাদের খাওয়া হচ্ছে। একটা পান 50 টাকা, 52 প্রকার মশলা দিয়ে বানাচ্ছে।
যে পানটা দিচ্ছেন এটার দাম কত? এটার দাম কত?
50 টাকা।
50 টাকা। দামটা বেশি না?
না, দামটা বেশি না, আরো একটা আছে, আরেকটা আছে 100 টাকা।
না সেটা হোক, কিন্তু 50 টাকা কি আসলে কি একটা পানের দাম 50 টাকা হইতে পারে?
100 টাকা দিয়েছি।
তাই
অনেক কিছু দিচ্ছে, দিতে থাক, দেখি স্প্রেও করে। যাই হোক, আগে তিথুনরে খাওয়াবো, পরে আমি খাবো, কারণ ও আগে মরে মরুক।
মানে 100 টাকার পান বানাচ্ছেন না, এই 50 টাকার পান বানাচ্ছেন। দেখি 50 টাকার পান খেয়ে দেখবো কেমন লাগে। আর এই দোকানটা হচ্ছে মোহাম্মদপুর জেনেভা ক্যাম্প 2 নম্বর গেটে ঢুকতেই পাবেন, ঠিক আছে? তো ঢুকে হাতের ডান সাইডে হচ্ছে এই দোকানটা।
এখনও মশলাপাতি দিতেই আছে, এত মশলা দিচ্ছে, এটা কি গালের ভিতরে ধরবে কিনা এটাই নিয়ে কনফিউশনে আছি। আমাকে খাতির করে একটু পান মশলা দিল, খেয়ে দেখলাম ভালোই মিষ্টি মিষ্টি লাগে, সুন্দর টেস্ট আছে। 52 প্রকার মশলা দেওয়া শেষ, এবার খাবার পালা। আর তিথুন দিয়ে খাওয়াবো, তুই আগে খারে ভাই। আমার মনে হয় তোর গালের ভিতরে যাওয়ার পরে কথা বলার কোনো সুযোগ নাই, ইভেন গাল পুরোটা ভরে গেছে। আমি খাইতে চাচ্ছিলাম না, কারণ এত মশলা টশলা দিয়ে আসলে কেমন হবে না হবে। তবে খাওয়ার পর যেটা বুঝলাম সেটা হচ্ছে পানের কোনো ফ্লেভার, কোনো ধরনের কোনো কিছুই বুঝলাম না। খাইলাম, গালের ভিতরে গুলে গেল, কেমন যেন ব্যাপারটা একটা হইল। মোটামুটি খুব ভালো ছিল আর কি, খাইতে একটা টেস্ট ছিল অন্যরকমের। পানের কোনো ফ্লেভার পাইনি, পান খাচ্ছি না কি খাচ্ছি সেটা আসলে আমি বুঝিই নি। তবে ভালো ছিল সব মিলে। 50 টাকা করে আমাদের কাছ থেকে নিলেও একটা পান টাকা হিসেবে বেশি হয়ে যায়, কিন্তু মশলা হিসেবে আবার ঠিক আছে, কারণ সব কিছু তো 5 টাকা 5 টাকা করে ধরেন, 52 প্রকার মশলা, সব কিছু মিলে খাইতে খুবই ভালো ছিল, খুবই ভালো ছিল। আর এতটুকু বলতে পারতেছি। কী কী মশলা, কোনটার কি নাম কিছুই জানি না, কিছু জানার সুযোগও নাই।
52 প্রকার মশলা আছে। একদম গোটে গোটে।